বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের যে ব্যাখ্যাগুলো দিলেন সম্পূর্ণ ব্যাখ্যাগুলোই ফলে গেল। সাহাবা সাহাবীদেরকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিলেন সম্পূর্ণই ফলে গেল। তাহলে বোঝা গেল ইউসুফ আলাইহিস সালামের কাছে যে স্বপ্নের ব্যাখ্যা তিনি যে দিতেন, আল্লাহ তাকে সেই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মর্যাদা দান করেছেন। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বগুণে গুণান্বিত, তাহলে তিনিও স্বপ্নের ব্যাখ্যা দিয়ে গেলেন। তো তিনি আশ্চর্য কিছু স্বপ্নের ব্যাখ্যা দিলেন, যা বলল তা বাস্তবে ফলল। সেটি হলো, দেখুন, বর্ণিত যে কোনো এক মহিলা সাহাবী রাদিয়াল্লাহ বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নে দেখেছি যে আপনার শরীরের কোনো অংশ আমার ঘরে রেখে গেছেন বা আপনার শরীরের কোনো অংশ রয়ে গেছে, এটি আমি কি দেখলাম? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মেয়ে ফাতেমা এর পুত্র সন্তান জন্মিবে এবং তুমি তাকে দুগ্ধ পান করাইবে। অতঃপর হযরত ফাতেমা এর গর্ভে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ জন্ম নিলেন এবং তিনি তাকে দুগ্ধ পান করাইলেন। আচ্ছা, তাহলে নবীজি যেই ব্যাখ্যাগুলো দিলেন এবং হুবহুব তাই ফলন ফললেন। হুসাইনের বিষয়টা এসেছে। আচ্ছা, আরও একটা বিষয় বর্ণিত আছে যে উম্মুল ফজল রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি স্বপ্নে দেখেছি যে আপনার শরীরের একটি অংশ কাটা হয়েছে এবং তা আমার কোলে রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যাখ্যা দিলেন যে তুমি উত্তর দেখিয়াছ, ইনশাআল্লাহ মেয়ে ফাতেমা এর একটি পুত্র সন্তান জন্ম নেবে এবং তা তোমার কোলে রাখা হবে। ফলত হযরত ফাতিমা গর্ভে ইমাম হুসাইন জন্ম নিলেন এবং তাকে তার কোলে রাখা হলো। এবার আসি, কেউ যদি দেখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়াতে কোনো প্রিয় বস্তু, খাদ্য বা পানীয় জাতীয় কোনো কিছু দান করেছেন, তবে সে পরিমাণ দান করেছেন সে পরিমাণ বরকত লাভ করবে, আলহামদুলিল্লাহ। আর যদি নিম্নমানের কোনো কিছু দান করেছেন, যেমন শশা, বাঙ্গি জাতীয়, তবে কঠিন মুসিবত হতে রক্ষা পাবে, কিন্তু হালকা বিপদের আঁচ পাবে। এবার আসি, ইবনে আবি তাইয়্যেবা বলেন, 10 বৎসর যাবৎ আমার কানের বধিরতা ছিল। পবিত্র মদিনায় এসে রওজা শরীফ এবং মিম্বারে নববীর মাঝে রাত্রি যাপন করলাম। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম। হে আল্লাহর রাসূল, আপনি কি বলেছেন যে ব্যক্তি আমাকে উসিলা করবে তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে সিফা দান করুক। আমি তো এরূপ বলি নাই, বরং আমি বলেছি যে ব্যক্তি আল্লাহর নিকট আমার উসিলায় সওয়াল করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব। আবু তাইয়্যেবা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল্লাহ তোমাকে সেফা দান করুক বলার বরকতে আমার কানের বধিরতা সম্পূর্ণ ভালো হইয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মোবারকের কোনো অংশ তার নিকট সংরক্ষিত রয়েছে, তবে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শরীয়তের হুকুম আহকামগুলো ছেড়ে কোনো একটি বিদআত আঁকড়াইয়া ধরবে বা ধরে রয়েছে এবং সমস্ত মুসলিম জাতি ব্যতীত সে একাই শরীয়তের অন্যান্য হুকুম আহকামগুলো ছেড়ে দিয়েছে। এটি হলো সেই কথার ব্যাখ্যা। তো এবার আসব হযরত আব্দুল্লাহ ইবনুল জাল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মদিনায় প্রবেশ করলাম। এ সময় আমি খুব ক্ষুধার্ত অবস্থায় ছিলাম। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারকের খুব কাছাকাছি দাঁড়াইয়া সালাম পেশ করলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথী হযরত আবু বকর ও হযরত উমর এর উপর ও সালাম পেশ করলাম। হযরত আবু বকর ও হযরত উমর এর উপর ও সালাম পেশ করলাম। অতঃপর বলিলাম, হে আল্লাহ রাসূল, আমি খুব ক্ষুধার্ত এবং আমি আপনার মেহমান। এ বলে রওজা শরীফ হতে কিছু দূরে সরে এক কিনারায় ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম যে তিনি আমার নিকট তশরিফ আনয়ন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। তিনি আমাকে একটি রুটি দান করলেন। রুটির কিছু অংশ আমি খেলাম। এমত অবস্থায় হঠাৎ আমি ঘুম হতে জাগ্রত হয়ে রুটির অপর অংশটুকু আমার হাতে দেখতে পেলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যা স্বপ্নে ঘটেছে তা বাস্তবে হাতে রয়েছে সেই রুটির টুকরা। এবার আসি হযরত কারি আবুল উফা হেরবি রাদি আল্লাহ বলেন, 360 হিজরিতে আমি ফারগানা নামক স্থানে স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম। আমি বাদশার দরবারে কোরআন তিলাওয়াত করলাম, কিন্তু তারা মনোযোগ সহকারে বাদশার দরবারে কোরআন তিলাওয়াত করতাম, কিন্তু তারা মনোযোগ সহকারে কোরআন তিলাওয়াত শুনত না, বরং কথাবার্তা বলতো ও গল্প গুচ্ছব করত। আমি দুঃখিত ও চিন্তিত অবস্থায় বাড়ি ফিরলাম এবং ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম যে তার চেহারা মোবারকের রং পরিবর্তন হয়ে গিয়েছে এবং তিনি আমাকে বললেন, মহান আল্লাহ তাআলার কালাম এবং এক এক সম্প্রদায়ের নিকট তিলাওয়াত করো যারা কথাবার্তা বলে এবং তোমার তিলাওয়াত মনোযোগ সহ শোনে না। এরপর তুমি আর কখনো কোরআন তিলাওয়াত করতে পারবে না, তবে আল্লাহর ইচ্ছায়। ঘুম থেকে উঠে আমি দেখলাম যে আমার বাকশক্তি রহিত হয়ে গিয়েছে এবং দীর্ঘ 4 মাস পর্যন্ত এ অবস্থায় ছিল। যখন আমার কোনো প্রয়োজন দেখা দিল বা আমার কোনো প্রয়োজন দেখা দিত, আমি তা কাগজে লিখে দিতাম, কিন্তু কথা বলতে পারিতাম না। আমার এ অবস্থা দেখে ওলামা ও মুফতি সাহেবরা বা মুফতি সাহেবগণ এবং মুহাদ্দিসগণ ফতোয়া দিলেন যে অবশেষে একদিন না একদিন সে কথা বলতে সক্ষম হবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে বলেছেন, যখন আল্লাহ চাহেন দীর্ঘ 4 মাস পর আমি ওই স্থানে ঘুমিয়ে পড়লাম।
যেখানে 4 মাস পূর্বে ঘুমিয়েছিলাম। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তাকে স্বপ্নে দেখলাম, যেন আনন্দের পূর্ণিমা চাঁদের মতো তার চেহারা মুবারক চমকাচ্ছিল। আমাকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি তওবা করেছ? আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল, তওবা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা ও তার প্রতি দয়া করেন বা তাকে ক্ষমা করে দেন। এ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জিহ্বা বের করো। আমি আমার জিহ্বা বের করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলি দ্বারা আমার জিহ্বা স্পর্শ করে বললেন, যদি কোনো সম্প্রদায়ের নিকট আল্লাহর কালাম পড়তে হয়, তবে যতক্ষণ তারা মনোযোগ সহকারে আল্লাহর কালাম শুনবে বা আল্লাহর কালাম শুনবে না, ততক্ষণ পর্যন্ত কোরআন তিলাওয়াত বন্ধ রাখো। তা শুনে আমি হঠাৎ ঘুম হতে জাগ্রত হয়ে দেখতে পেলাম যে দয়াময় আল্লাহ মেহেরবানিতে আমার বাকশক্তি খুলে গিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই। এবার আসি, বর্ণিত আছে যে এক ধনী ব্যক্তি রোগাক্রান্ত হইলেন। সে এক রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছিলেন, যদি তুমি এ রোগ হতে ভালো হতে চাও তবে লামালিফ এবং লা, তবে লা এবং লা গ্রহণ করো। ঘুম হতে জাগ্রত হয়ে তিনি 10,000 রৌপ্য মুদ্রা হযরত সুফআন সৌরির রাদিয়াল্লাহুর নিকট লোক মারেফত পাঠিয়ে দিলেন এবং গরিবদের মধ্যে বন্টন করতে বললেন এবং তার নিকট স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতে বললেন। হযরত সুফআন সৌরি রাদিয়াল্লাহ বললেন, ব্যাখ্যায় বললেন, লা ও লা এর উদ্দেশ্য হলো জাইতুন গাছ, কেননা আল্লাহ তাআলা কোরআনে জাইতুনের গুণাবলী বর্ণনা করিয়েছিলেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে করলাম, কেন করলাম? যে কেউ যদি স্বপ্নের ব্যাখ্যাকে অবহেলা করে চলে, তাহলে সে যেন গুরুত্ব দেয় যে স্বপ্নের ব্যাখ্যায় বাস্তব অবাস্তব জিনিস ঘটতেছে, পিছনেও ঘটেছিল, সামনেও ঘটবে। আর এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা বুঝে শুনে চলি, তাহলে ইহকাল ও পরকালে আমরা কোথাও আটকে পড়ব না। কেননা আমরা একটা জায়গা অনুমান করে ধরেছি বা অনুমান করে গিয়েছি, সেখানে বিপদগ্রস্ত হয়েছি। আর যদি স্বপ্নের ব্যাখ্যাগুলো সঠিকভাবে করে যেতে পারি, তাহলে আমরা দুনিয়াতে যদি ভালো থাকি, দুনিয়াতে যদি আল্লাহর ইবাদত করতে পারি, এবং সে আখিরাতের রাস্তাও আমাদের ক্লিয়ার থাকবে এবং মৃত্যুর আগেও খবর আসবে স্বপ্নের মাধ্যমে যে তোমার আখেরে কি হবে, তুমি মৃত্যুর পরে সেই আখেরাতে কি হবে। তাহলে আমি যদি বুঝি ভালো তো আলহামদুলিল্লাহ, যদি খারাপ বুঝি তাহলে পৃথিবীতে কি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর কর্ম, আল্লাহর আমল সাধনা করে এই পৃথিবী ত্যাগ করব। যাই হোক, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা পেতে পারি বা আপনাদের সামনে ভালো আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।